ধনুরাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই ফেব্রুয়ারি মাস কেমন কাটতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের বিস্তারিত আলোচনা করব। আর্থিক, স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য সব কিছু আপনারা পাবেন, কারণ এই মাসিক রাশিফল কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা সকলেই অনেক আশা নিয়ে বসে থাকি যে এই মাসটা আমাদের কেমন কাটবে, আর আমাদের মাসটা ভালো কাটা খারাপ কাটা সমস্ত কিছু গ্রহের উপরে নির্ভর করে। তাই গ্রহের গোচর আগে আমাদের দেখতে হবে। তাহলে আসুন একটু বিস্তারিত দেখি যে এই মাসে গ্রহের কি অবস্থান, কোন গ্রহ কোন ঘরে থাকছেন, তার ফলেই তো আমাদের ভালো মন্দ বিচারটা হবে। তাহলে দেখুন, আমি যদি প্রথমেই বলি, তাহলে এই বৃহস্পতি কিন্তু বসে আছে মেষ রাশিতে, আর কেতু বসে আছে কন্যা রাশিতে, আর ধনু রাশিতে বসে আছে শুক্র আর মঙ্গল, আর মকর রাশিতে বসে আছে রবি এবং বুধ, আর শনি বসে আছে একই কুম্ভ রাশিতে। আর যদি বলি আপনার রাহু, রাহু মীন রাশিতে বসে আছে। এই যে গ্রহের অবস্থান ফেব্রুয়ারি মাস, এর ফলেই এই ধনুরাশির জাতক জাতিকাদের মাসটা কিন্তু যথেষ্ট শুভ কাটবে। এই মাসে এই ধনুরাশির জাতক জাতিকাদের স্বপ্ন পূরণ হবে। এই ধনুরাশির জাতক জাতিকাদের আমি বলবো ব্যবসায় সফলতা আসবে। যারা ব্যবসায় অনেক লস রান করছেন, কোনো রকম সফলতা পাচ্ছিল না, তারা কিন্তু এই ফেব্রুয়ারি মাস যথেষ্ট পজিটিভ থাকবে, এতে কোনো সন্দেহ নেই। এছাড়া এই ফেব্রুয়ারি মাস ধনুরাশির জাতক জাতিকাদের সাংসারিক সুখ শান্তিও কিন্তু বজায় থাকবে, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি থাকবে। মা বাবা ভাই বোন জমি সংক্রান্ত কোনো সমস্যা যদি থাকে মিটে যাবে। বা এই ধনুরাশির জাতক জাতিকাদের বাড়িতে যদি কেউ অসুস্থ থেকে থাকে, তার কিন্তু সুস্থ হওয়ার সম্ভাবনা থাকছে এবং নিজেরও কিন্তু স্বাস্থ্য ভালো থাকবে। স্বাস্থ্য নিয়ে কোনো রকম টেনশনের কারণই নেই। এছাড়াও যারা চাকরি করে তাদের জন্য যথেষ্ট ভালো এই ফেব্রুয়ারি মাস। তাই সমস্ত দিক থেকে যদি হিসাব বা বিচার বিশ্লেষণ করে বলা যায়, তাহলে যথেষ্ট পজিটিভ থাকছে ফেব্রুয়ারি মাস। আর এই মাসে আপনাদের অনেক আটকে যাওয়া কাজও কিন্তু খুব সহজেই হয়ে যাবে। যেগুলো এতদিন আটকে যাচ্ছিল, হচ্ছিল না, সেগুলো কিন্তু ক্লিয়ার হবে। এবং এই ধনুরাশির জাতক জাতিকাদের যারা যারা বেকার, বেকারত্ব দূর হবে। আমি এক কথায় বললে সমস্ত দিক থেকেই কিন্তু সাকসেস পাবেন এবং আপনার আটকে যাওয়া অর্থও কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। যেরকম অনেকেরই আছে ঋণ ধার জর্জরিত হয়ে গেছেন, সেখান থেকেও কিন্তু বেরিয়ে আসার কোনো না কোনো রাস্তা খুঁজে পাবেন। অর্থাৎ এই ফেব্রুয়ারি মাস যথেষ্ট শুভ থাকবে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। তবে আপনাদের যেটা কিছু সতর্ক থাকার প্রয়োজন, সেই দিকগুলো হচ্ছে আপনাদের খুব ভালো কাটবে বলে যে একদম উচ্ছৃঙ্খল ব্যবহার করবেন স্বামী স্ত্রীর মধ্যে, সেটা কিন্তু করলে উল্টো হয়ে যেতে পারে। বা আপনার স্বাস্থ্য ভালো থাকবে বলে আপনি স্বাস্থ্যের যত্ন নেবেন না, সেটাও কিন্তু উল্টো হয়ে যেতে পারে। অর্থাৎ রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, স্বাস্থ্যের যত্ন নিতে হবে। এগুলো যদি মেনটেন করতে পারেন যথেষ্ট ভালো থাকবে আপনার স্বাস্থ্য। তবে আপনার আর্থিক দিক থেকে কিন্তু অনেকটাই উন্নতি হবে এবং আয় ইনকাম বৃদ্ধি পাবে। তার সাথে সাথে আপনার ব্যয়ের প্রবণতাও দেখা দেবে। আপনি অনেকটাই কেনাকাটার কারণে, যেটা অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটার কারণে আপনি আর্থিক দিক থেকেও পিছিয়ে পড়তে পারেন। সেগুলো আপনার কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। আপনি যদি কন্ট্রোল করতে পারেন আপনার ব্যয়টাকে, তাহলে কিন্তু যথেষ্ট ভালো সময় আপনার থাকবে। আপনি আর্থিক দিক থেকে অনেকটাই শক্তিশালী হতে পারেন। এছাড়াও আপনার এই মাসে ফাটকা থেকেও অর্থ আসতে পারে। ফাটকা মানে কোনো না কোনো দিক থেকে কিন্তু আসতে পারে। ফাটকা মানে যে শুধু লটারি তা নয়, অন্যান্য দিক থেকেও কিন্তু আপনার আসতে পারে। রাস্তায় পড়ে পেতে পারেন বা যে কোনোভাবেই হোক না কেন কিছু অর্থ আপনার হাতে আসতে পারে। এছাড়া আপনাদের যে কথাটা বলবো, যেটা আপনারা অনেক দিন ধরে ধরুন কোনো চাকরি করছেন, কোনো রকম ডেভেলপ নেই, অর্থাৎ স্যালারি বৃদ্ধি নেই, কোনো রকম আপনার প্রমোশন নেই, সেই আলোচনা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে হতে পারে যে আপনার একটা পরিবর্তন হবে বা আপনি স্যালারি আপনার বৃদ্ধি পাবে বা আপনার প্রমোশন হবে, এরকম আলোচনাও কিন্তু আপনার দপ্তরে হতে পারে। অর্থাৎ শুভ কিছু এই মাসে কিন্তু হতে পারে আপনার জন্য। আর যারা প্রেম করছেন, লাভ রিলেশনে আছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। এই মাসে আপনারা যে কোনো সিদ্ধান্তও নিতে পারেন, সেটা কিন্তু সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে, কারণ এই মাসটা আপনার জন্য ভালো। আপনারা ধরুন বাড়িতে জানাবেন, জানাতে পারেন, বা আপনারা এই ভালোবাসাটাকে সারা জীবনের জন্য আঁকড়ে ফেলবেন, বিবাহ পর্যন্ত নেবেন, নিতে পারেন, অত্যন্ত শুভ। এছাড়া এই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে নতুন প্রেমও আসতে পারে। যারা এখনও লাভ রিলেশনে আসেননি, প্রেম করেননি, তাদের জীবনে প্রেমও আসতে পারে। আজকের কথাগুলো মিলিয়ে নেবেন, আপনাদের সঙ্গে অবশ্যই মিলবে। তবে যে কথাটা আপনাকে বলবো বা আপনাদেরকে বলবো যে এই যে আলোচনাগুলো, এগুলো কিন্তু রাশিভিত্তিক আলোচনা এবং গ্রহের উপরে নির্ভর করে। তাই আপনার গ্রহ কতটা আপনাকে সাপোর্ট করছে তার উপরেও কিন্তু কিছুটা নির্ভর করে আপনার সঙ্গে মিলবে কি মিলবে না। এবং আপনার যদি কোনো রকম গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলে, সেই দশা যদি খারাপ ফল দেয় তাহলে নাও মিলতে পারে, আর যদি ভালো ফল দেয় তাহলেও মিলবে। অনেকেই দশা ভয় পায়। দশা ভয় পাওয়ার কিছু নেই, সকলের খারাপ ফল দেয় না, কারোর ভালো ফলও দেয়। সেইগুলো আগে জানতে হবে। জানতে গেলে কি করতে হবে? আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করাতে হবে, তবেই আপনি সঠিক তথ্যটা জানতে পারবেন। যখনই করিয়ে নেবেন তখনই বুঝতে পারবেন। নিজে নিজে তো বুঝতে পারবেন না, সেটা সম্ভব না। তাই কারোর কাছ থেকে আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে নিতে পারেন, সেখান থেকে আপনি সঠিক তথ্যটা জানতে পারবেন। এই যে ধনুরাশিকে নিয়ে আমি আলোচনা করলাম, ধনুরাশির জাতক জাতিকাদের যেই যেই কথাগুলো বলবো সবই কিন্তু শুভ এই ফেব্রুয়ারি মাস। অর্থাৎ ফেব্রুয়ারি মাস ধনুরাশির জন্য যথেষ্ট পজিটিভ থাকছে এবং শুভ থাকছে। তাই এই যে শুভ সময়টা, আপনাকেও কিন্তু শুভ কাজে ব্যস্ত থাকতে হবে। আপনার মধ্যে যদি চেষ্টা থাকে, আপনার মধ্যে যদি ইচ্ছা থাকে, আপনার বড় হওয়ার স্বপ্ন থাকে, আপনার যদি পরিশ্রম থাকে, তাহলেই আজকের আলোচনা সম্পূর্ণ সার্থকতা হবে আমি মনে করি, কারণ আপনার জীবনের পরিবর্তন আসবে। আর যদি দেখা যায় যে আমি আপনার রাশিটাই বললাম, আপনার মধ্যে এগুলো কিছুই নেই, আপনার না আছে ইচ্ছা, না আছে চেষ্টা, না আছে পরিশ্রম, আর আপনি মনে করবেন যে আমার রাশি আছে আমি সব পাবো, কিছুই মিলবে না। এগুলো বুঝতে হবে, ভালো করে জানতে হবে। আপনার গ্রহ ভালো থাকতে হবে, আপনার ইচ্ছা থাকতে হবে, তার সাথে সাথে আমি রাশিটা বললাম সেটা থাকলো, তাহলে মিলতে পারে, তার আগে কিন্তু না। তাই আমি প্রত্যেকটা দিন আপনাদের এই রাশিভিত্তিক আলোচনা করি, তার উদ্দেশ্য একটাই, আপনাদের অ্যালার্ট করি যে আপনার রাশিটা ভালো। যেরকম এখন ধনুরাশিকে নিয়ে বলছি, ধনুরাশির সময়টা ভালো, তাহলে ধনুরাশির জাতক জাতিকারা যদি এই আলোচনাগুলো শুনে অ্যালার্ট থাকতে পারে, চেষ্টা করতে পারে, পরিশ্রম করতে পারে, তাহলে তারা ভালো ফল পাবে। এটাই তো বাস্তব। আর যদি আপনারা এই ভিডিওটা দেখার পরেও নিজেদেরকে সচেতন না করে চুপচাপ বসে থাকেন যে আমি সব পেয়ে যাব অটোমেটিক, তাহলে কিন্তু মিলবে না। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।